বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ইলিশ মাছ ভাজি। এজন্য এখানে আমি কেটে ধুয়ে চার পিস ডিমওয়ালা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন আমি সবগুলো মশলা একসাথে মিশিয়ে নেব। এখানে আমি একটু পানি অ্যাড করে নেব। মশলাগুলো একসাথে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি। ভালোভাবে এপিট ওপিট করে মাখিয়ে নেব। মাছটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিলাম। চুলা আঁচটা মিডিয়ামে রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। ইলিশ মাছটা অবশ্যই সরিষার তেল দিয়ে ভাজবেন, এতে করে টেস্টটা অনেক ভালো আসে। তেলটা গরম হয়ে এসছে। একে একে মাছের পিসগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। অবশ্যই চুলা আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নিতে হবে। সবগুলো মাছ তেলে দেওয়া হয়ে গেছে। এখন এক পিঠ হয়ে আসলে আরেক পিঠ উল্টে দেব। মাছগুলো এক পাশে হয়ে গেছে। এখন আমি একটা খুন্তি দিয়ে উল্টে নিচ্ছি। সবগুলো মাছ উল্টে নেওয়া হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে আর দুই মিনিটের মতো ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নামিয়ে নেব। তো এখানে আমার মাছগুলো ভাজি হয়ে গেছে। গরম ভাতের সাথে কিন্তু এই ডিমওয়ালা ইলিশ ভাজি খেতে দারুণ লাগে। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে, আর যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।